কিসের বজাবহন্তরে গরুল লতারে যতন করে কিশোর বজা বহন্ত রে করলতারে যত্ন করে প্রভু তারে করল বরণ সারা জাগান মাঝে কোন বেড়াহি মন দাসী হীরা গুহার মাঝে কোন বেরাহি মন দাসী হীরা গুহার মাঝে কারণ বেরঘের চোখের পানি ছড়াই সকাল সাঁ কি সাধনাই মগ্ন হলো কার বা প্রেমে মন মজিল কি সাধনাই কি সাধনাই মগুন হল কার বা প্রেমে মন মজিল কার বা প্রেমে আকুল আসা অন্তরে তার বাজে মন দাসি হীরা গঙ্গার মাঝে হঠাৎ হলো জানা জানি কানা কানি আসল প্রিয় অসীম বাণী জানা জানি কানা কানি আসল প্রিয় অসীম আধার ধরা আলো হলো ওর আলো নূরের তাজে কোন বেরাহি মন দাসি হীরা গুহার মাঝে কোন বেরাহি মন দাসি গুহার মাঝে কারণ চোখের পানি ছড়াই সকাল সাজে কারণ বেরহে চোখের পানি ছড়াই সকাল সাজে উপস্থিত সম্মানীয় সুযোগ্য আজকের জলসার স্বনামধন্য সভাপতি মঞ্চে উপবিষ্ট ওলামাই গ্রাম দুদ্রান্ত থেকে আগত সম্মানী অতিথিবৃন্দ আমার সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার মুমিন ভাই সকল এবং পর্দার অন্তরালের সম্মানিতা মা ও বোনেরা প্রথমে সেই মহান মুনিবের বেদার বারে প্রশংসা করি যে মহান মুনিব আমাদেরকে এক ঠান্ডা কনকন শীতের মধ্যেও কিছু এলাকা থেকে উঠে আসা কিছু সংখ্যাক মানুষকে কোরআন ও হাদিসের আলোচনা শোনার যে আল্লাহ সামর্থ্য বা সময় দিয়েছেন সে আল্লাহ বানুয়াতা আলাহ আদায় করি আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ অতঃপর শান্তি বর্ষিত হোক সকল নবীদের উপর বিশেষ করে আমাদের শেষ নবী জনাবে মাহামবাদুর রসুল্লাহ আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লা ভাই রাত অনেক যাচ্ছে এগারো মানে এগারোটা ওপরে উঠতে চলছে তার মানে ঘুমন্ত রাত মানে ঘুমর সময় তো এই ঘুমার সময় আপনারা বসে আছেন আচ্ছা আমি যতক্ষণ আলোচনা করবো বেশি করব না যদি এক থেকে করব বেশি লম্বা না শীতের সময় তো কে কে যাবেন হাত সব সাক্ষী আছে দেখেন হাত উঠে একটা তার মানে কেউ যাবেন তাহলে আমার শেষ দোয়া হওয়া নেওয়া পর্যন্ত কেউ উঠবেন এটা ওয়াদা করলেন তো ওয়াদা করেছেন তো হাত উঠাননি দেখেন না তা একদম ওই মুনাফিকের লিস্টে চলে যাবে তখন হাত উঠাননি একটাও বলে দিছে তার মানে আপনারা থাকবেন আর থাকবেন না বাকেন আর কোন বক্তা নাই তাহলে কি ঝামেলা আছে এক দেড় ঘন্টা শুনবো সবাই বাড়ি আমি হাওয়া মা বল আপনারাও ধীর স্থির ভাবে বসুন আমি আমার আলোচ্য আমি ভূমিকা কিছু বলবো না শুধু একটু বুঝাচ্ছি আমার আজকের আলোচ্য বিষয় ইসলামী নারীদের অধিকার তাহলে এটা নিয়ে লম্বা করতে গেলে অনেক সময়ের দরকার এক ঘন্টা আলোচনা করবো কিছুক্ষণ আপনাদের কাছ থেকে কিছু নিব মাল ঝাড়তে হবে তো আজকে ওটা তো নি ওটা বলতে হয় কি বললাম তো আজকে আমার আলোচ্য বিষয় ইসলামের নারীদের অধিকার ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে এ ব্যাপারে গত বিস্তারিত ঘন্টা ঘন্টার আলোচনা আছে এবার এবার এই প্রথম বলবো তো ইসলামের নারীদের অধিকার ইসলাম নারীদেরকে কি মর্যাদা দিয়েছে তো মর্যাদা জানতে গেলে আগে জানতে হবে যে জাহিলিয়া নারীদেরকে কেমন ব্যবহার করা হতো এটা আমাকে আপনাকে আগে জানতে হবে নাহলে আপনি বুঝতে পারবেন না যে কেমন মেয়েদের মা বোন আপনাদের লেগে ওয়াজ আজকে আপনাদেরকে আমি এই উপহারটি দিচ্ছি আপনারা শ্রবণ করুন ইসলামের নারীদের অধিকার আজকে বর্তমান ইদানিক বুদ্ধিজীবীরা বলছে ইসলাম নারীদেরকে সম্মান দেয়নি বরং সম্মানের জায়গায় হরণ করেছে ইজ্জতের আরো কি নষ্ট করেছে এটা কিভাবে ওরা বলছে ওরা বলতে চাই যে মেয়েদেরকে বাড়ি থেকে বের হতে নিষেধ করছে ইসলাম কিন্তু এভাবে বলেনি আর ওরা বলছে যে মেয়ে ছেলেকে বরখাতে ভোরা রাখছে তার মানে এটা ইসলাম ওদের সম্মানকে হানি করেছে আচ্ছা এই কথাটা সত্য না মিথ্যা হবে মিথ্যা একশো তে একশো মিথ্যা হবে এর উদাহরণ দিতে গেলে আবার অনেক চ্যাপ্টার আছে ওটা বলছি না তো ইসলামের নারীদের অধিকার আজকে বর্তমানে নেতারা বলছে এই নারীদেরকে সম্মান দেয় না বুদ্ধিজীবীরা মাঠে মানে ময়দানে স্লোগান দিচ্ছে আর খেপি পাগলি মেয়েরাও স্লোগান ধরলিছে একসাথে কি বলছে আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন আমরা নারী আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি স্বামীর কথা শুনবো না বদ্ধ ঘরে থাকবো না আমাদের দেহ আমাদের মন বাধা দিবে কেন অন্যজন আমরা স্বাধীন আমরা নারী যা ইচ্ছা তা করতে পারি শেষের কথাটা কি হবে বলেন তো শেষে এই কথাটা বলতে হবে মারোয়াদের পাছাই ডান আর সব ঠিক হয়ে যাবে মেয়েদেরকে ইসলামে নারীদের অধিকার এতটা দিয়েছে আপনি যত ঘাটবেন পুরুষের চাইতে মেয়েদের বেশি দিয়েছেন আপনি কারণ তিন ভাগে আমি আগে বলেছি পরে বলতে পারবো কিনা এক কন্যা হিসাবে মেয়েদের অধিকার কতটা আছে আপনি ফুলে কত হাদিস নেবেন স্ত্রী হিসাবে অধিকার মা হিসাবে অধিকার এতটা ডিফারেন্স আল্লাহ বর্ণনা করেছেন আপনি অবাক হয়ে যাবেন এক দি যে নারীদেরকে অধিকার দিতে হবে কারণ অধিকারটা কি হাফ প্যান্ট পরে ঘুরবে তোমরা বরখা পরতে হবে না চাকরি লাও ছেলে মেয়ে একসাথে বসো চা খাও আনন্দ ফুর্তি করো ওরাও সিগারেট খাবে তোমরাও সিগারেট খাও এ সব রকম বজায় রাখতে হবে তো ওই নেতা বাড়ি এসে বিবিকে বলছে বিবিরে তোর ঘে খুব স্লোগান মান খুব চিল্লাচ্ছি মাঠে তো কি করেছো বলছে আমরা যেমন করব তোরাও করবো আমরা যেমন মাঠে হাতে ঘুরছি তোরাও ঘুরতে পাবি আমরা যেমন প্যান্ট শার্ট পরছি তোরাও পরতে পাবি চিন্তা করিস স্ত্রী ছিল চালা তখন বলছে হাজি ঠিকই আছে তোমার মেয়েদের তুমি অধিকার তোমার বিয়ে করছি আজ আমি দেখছি তখন ও কি করেছে ভাত রান্না করতে করতে তরকারিকে এমন করে ঝাল মেরে এমন মেডিসিন মেরেছে ওর স্বামীকে খেতে দিয়ে দিয়েছে বলবো না কি মেডিসিন আছে বেটি ছেলে খেলবে তা আপনারা দিয়ে দেবেন থাক বলছি না ও মেডিসিন দেওয়ার পরে এবার খাচ্ছে তো আর পেটে গন্ডগোল আর পেট আর কাজ করে না বলে আরে খেনু তো খেতে খেতে পেটে এরকম মোচা হয়ে যায় ফুলা হয়ে যায় ব্যাপারটা কি ডাক্তারকে দেখাতে গেছে ডাক্তার ডাক্তার কে আবার দেখাবে কারণ পেট ফুলছে তো পেট ফুলছে এবার স্ত্রী তো চালাক ও যে তোমার সমান অধিকার বের করা ছাড়ছে দেখি কেমন কি করছে তুমি তখনও আর স্ত্রীটা একদিক দিয়ে প্রেগনেন্ট আছে ভালো করে বুঝবেন প্রেগনেন্ট আছে মজার জিনিস আছে আছে তো প্রেগনেন্ট যখন আছে তখন এবারও ডাক্তারে বলেছে মেয়েরা যদি প্রেগনেন্ট থাকে তো পেশাব পরীক্ষা করে কি করে না করে ছোট্ট শিশু যে পেশাব ভরে লিয়েছে ভরে লিয়েছে একদম বেসার রেখেছে তো আপনার কালকে সকাল সকাল রেখেছে তো আপনার নিয়ে যাবে কোথায় ডাক্তারের কাছে দেখাবে চেক করবে ল্যাবরেটরি চেক করবে তো এদিকে ডাক্তার যে দেখিয়েছে বাবু প্যাটু চা হয়ে গেছে ও ওকে ডাক্তার বলছে তুমি ও পেশাব নিয়ে আসবে তখন ইও তখন কি করেছে লক করা সিসিতে ভরেছে আলমারিতে রেখেছে তোর বিবিটারও আলমারিতে রাখা আছে ও রেখেছে ও রেগেছে দুজনে যখন রেখেছে এবার সকাল হয়েছে এবার কি করেছে সকালে এই বিবি আপনা ঝাড় ঝেটা দিয়েছে বুঝলেন তো ঝাড় ঝাতা যখন দিয়েছে তো ঝাড় ঝাতা দিতে যাবে কি তো আলমারি সাব করতে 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 ওটানা পর পরি সামিত পড়ে আছে নিচে ভ্যাঙা আকাকার সামিত নেতা ফাটিয়ে লাল করে দিবে একদম তখন ও জানে ভয়ে কলল কি যে ও আবার পেছাম মেরে দিয়েছে লে আবার সিসিটা ছুঁড়ে দিয়েছে হাটলো কাটটা ওর বিবিটা আর বিবি ডাক্তার যদি দেখছে ল্যাবরেটরি চেক করে তো কইছে ইনালিল্লাহ তালা ব্যাটা ছেলের এরকম হলো কি করে হ্যাঁ ও বেকায়দায় পড়ে গেছে যখন বেকায়দায় পড়ে গেছে মাথা খারাপ তা বলছে কি হয়েছে কইছে কপাল খারাপ কি হয়েছে কইছে তিন মাস ইনালিল্লাহ কালকে আমরাই চলো তিন মাস হয়ে গেছে সাংঘাতিক ব্যাপার কি করা যায় মন খারাপ এত কান্না করছে উ কইছে ছැලটা না হয় ऊंचा হচ্ছে তো আনলোড হবে দোকান দিয়ে ই আরো কষ্ট করে পড়েছে মুচা না হয় হলো তো হবে কোনখান দিয়ে তখন বাড়ি গিয়ে তখন এত মন খারাপ তখন কিছু মন খারাপ তখন কইছে কি হে জেজি আর কইছ না লজ্জার কথা কি कहব কইছে তিন মাস তিন মাস তো ঠিকই আছে মাঠে যে খুব লাফা লাফাছিলা সমান অধিকার তো তোমারও হোক আমার গে যেমন হয়েছে সমান অধিকার চেয়ে পড়েছো তো আমরা যেমন একবার এক বছর একবার দি একবার দিয়া দেখো তাহলে সমান অধিকার হবে

আরবীয় জাহিজা জানতে হবে খ্রিস্টান ইহুদি তাদের ব্যাপারে জানতে হবে তাহলে আপনি সচেতন হবে মা চলেন এবার আমরা হাদিসের দিকে যে আরেকটা পূর্ব হাদিস প্রথম হাদিস করব। মা আয়েসার জিয়াল্লাহ তালহা নিজে বর্ণনা করছেন কিতাপ লিখা এখান থেকে ইমাম বুহারি আলী রহমান বর্ণনা করছেন যে মেয়েদের বিবাহটা কেমন ছিল আগে মা আয়েশা নিজে বর্ণনা করছেন মেয়েদের বিবাহ কই ধরনের হতো তিনি নিজেই বর্ণনা করছেন জাহিলিয়াতের যুগে মেয়েদের চার ধরনের বিবাহ হতো চার ক্যাডালোকে বিবাহ হতো এক নাম্বার বিবাহ তিনি নিজে বর্ণনা করছেন এক নাম্বার বিবাহ তো বর্তমানে যেমন করে লেনদেন হয় আদান প্রদান হয় এইরকম একটা বিয়ে সেই সময় কিন্তু ছিল নাম্বার দুই দুই নম্বর নিয়ম ছিল বিবাহর নিয়মটা মাপন ভালো করে কান লাগান বিবাহর নিয়মটা হচ্ছে যখন কোনো একটা ছেলে একটা মেয়ে দুজনে যখন বিয়ে হয়ে গেল বিয়ে হওয়ার পর যখন প্রথম প্রিয় প্রথম মাসিক যখন মুক্ত হয়ে হয়ে গেল ভালো যখন হয়ে গেল এমন সময় স্বামী দিবিকে বলতো বিবি রে ও আমার বিবি আজ আমি তোমাকে আজ থেকে এলান করে দিলাম তুমি আমার কাছে আর ঘুমাতে পাবে না শুতেও পাবে না তোমাকে কি করতে হবে তোমাকে সামনে যে ছেলেগুলোকে তোমার পছন্দ হবে ভালো পরিবারে ছেলেকে তুমি পছন্দ করে নাও আর পছন্দ যাকে হয়ে যাবে তার বাড়িতে তুমি থাকবে তার বিছানায় থাকবে তার সঙ্গে দিন রাত কাটাবে কতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত তোমার পেটে বাচ্চা না আসবে তার মানে নিয়মটা ছিল স্বামী তুমি যাও ওই ছেলেটাকে পছন্দ করেছে ওর সঙ্গে তুমি তুমি মিলন করবে আর মিলন করার পরে পেটে বাচ্চা যখনই চলে আসবে যখন পেটে বাচ্চা সঙ্গে সম্পূর্ণ হয়ে যাবে তো পৃথিবীতে যখন ভূমিষ্ঠ হবে তখন এরপরে তুমি আমার কাছে আসবে আগেরটাই যদি থেকে যেত তো থেকে যেত দিয়ে ওটা একটা বিবাহ হতো এটা বিবাহর একটা নিয়ম এখন যদি ওটা করে দেয় মেয়ে ছেলে একদম ছক্কা চালিয়ে দেবে যদি ওই এটা হয় না হলে তো পরকিয়া মায়েরা করছে বোনেরা করছে ছাড়বে না তো ওটা পেন্ডিং এ রাখেন বলবো পালাবে বাকি কটা তখন ওই গাজালটা বলবো তারা বলবো তারপরে দ্বিতীয় নম্বর দ্বিতীয় নম্বর তৃতীয় নম্বর বিবাহ কেমন হতো তিন নম্বর বিবাহর নিয়ম ছিল একজন মেয়ে দশের নিচে আট নয় জন মেয়ে আট নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করত সেই সময় নিয়ম ছিল একটা মেয়েকে ছেলেতে মেয়েটাকে ব্যবহার করতো এক কথায় উপভোগ করতো নয় জন ছেলে একটা মেয়েকে ব্যবহার করতো ব্যবহার করার পর যখন ওই মেয়েটা প্রেগনেন্ট হয়ে যেত পেটে বাচ্চা আসতো পেটে আট বাচ্চা আসার সময় এরপর সে নির্ধারণ করতো নির্ণয় করত কে আমার সংসামী হবে তখন ওই আট নজন ছেলেকে কিন্তু ডাকতে বাধ্য হতো আসতেই হত ওই আট নজন ছেলে এসে মেটার সামনে এসে বসত মেটা বলতো তোমরা আট নজন আমাকে ব্যবহার করেছ তোমাদের কারণে আমার পেটে বাচ্চা এসেছে তো নয় জনের মধ্যে একজনকে চয়ন করব। একজনকে চয়ন যাকে চয়েস করতো সেই কিন্তু হয়ে যেত স্বামী এটাই হয়ে গেল তিন নম্বর বিবাহ চার নম্বর বিবাহ কেমন হত? চার নম্বর বিবাহ ছোট্ট ছোট্ট ঘর সেই ঘরগুলোতে পিছন দিকে আপনার কিনা সামনা সামনি পতাকা কে টাঙিয়ে দিত পতাকাটা টাঙলে বুঝতে পারতো এটা পেশা মেয়ে এটা আপনার কিনা পতিতা লয় পতিতা লয় মানে যে মেয়েরা দেহ বিক্রি করে খায় দেহ বিক্রি করে টাকা ইনকাম করে ওই রকম মেয়ে তখন যুবকরা জানতো চলবে এখানে একটা মেয়ে আছে ওই মেয়েটাকে চামড়া আট দশজন মেয়ে উপভোগ করে আট নজন দশজন গিয়ে মেয়েটার ঘরে ঢুকে যেত আর মেয়েটাকে শারীরিক সম্পর্ক কায়ে প্রেম করতাম তাদের সঙ্গে যে মা মিলন করার পর যখন ওই মেয়েটার পেটে যখন বাচ্চা আসত আর বাচ্চা ভূমিষ্ঠ হত সন্তানটা যখন পৃথিবীতে আসত রে তখন সে একটা কাজ করত যে আর সিরিয়ালে যারা ওকে উপভোগ করেছে ব্যবহার করেছে ওদেরকে দাওয়াত ইনভাইট করা হতো তারা সামনে আসত এসে বসাত এবং গণক হাজির করত গণক যখন নির্ণয় করত চেহারা ওই ছেলেটার মুখান তার হাত দেখতো তার পা দেখতো তার পুরো বডিটাকে চেক করতো এরপরে ওই আট দশজন ছেলেকে সামনাসামনি দেখতো কার মতন লাগছে কার মতন লাগছে কার মতন লাগছে এ করে মিলিয়ে মিলিয়ে মিলে যার সঙ্গে একটু মিল মহাপ মিল থাকত পর সঙ্গে বলে দিত এই ছেলের বাপ হচ্ছে উমুক এটা হচ্ছে তার বাপ আর ওই স্ত্রী ওই মেয়েটা ওকে স্বামী হিসাবে গণ্য করে নিত এই চার ধরনের বিবাহত তার মানে নারীদের কোনো সম্মান ছিল না নারীদের সম্মান নাই এটা তো কেন কি আরবীয় জাহিলিয়া বুঝছেন ভারতীয় জাহিলিয়াত কি ছিল মেয়েরা যদি আস্তে আস্তে বড় হতো তকে বলতো যে স্বামী যদি মারা যেত তো বলতো স্বামীর সাথে ওয়াকো জ্বালিয়ে দে ছিল কি ছিল না এটাকে বলা হয় সতী দাহ প্রথা জানেন আপনারা সতী দাহ প্রথা রাজা রামমোহন রায় এটাকে লড়াই করে সংগ্রাম করে আঠারোশো উনিশ এটাকে বন্ধ করার চেষ্টা করলেন একটা বই পড়ছিলাম পর্দা বইটাতে জাহিলিয়াতের ব্যাপারে অনেক বিষয় আলোচনা আছে ওই বইটাতে ভারতীয় জাহিলিয়াতের কিছু নমুনা তুলে ধরছেন তার মধ্যে একটা সেদুর মেয়েরা সেদুর কেন দেয় দেখেছেন না সেদুর এ দেয় মানে বিয়ে করলো আর স্বামী তাকে সেদুর পরিয়ে দেবে তার মানে ওর স্ত্রী হয়ে গেল এটা কখন আবিষ্কার হলো জানেন আপনাকে তথ্যটা বলে দিচ্ছি ভালো করে কাল লাগান আমার বাড়ানো তথ্য না আমি আমি ইতিহাস থেকে পেয়েছি বলছি যখন কোন হিন্দু ছেলে বিবাহ করেছে কেন এটা করা হলো সন্ন্যাসীরা বলতো সেই সময় মেয়েদেরকে উপভোগ করা হতো মেয়েদের সম্মান দেওয়া না বিয়ে করলেও মেয়েটার উপরে নির্যাতন করা হতো যেই ছেলে এসে মেয়েটাকে বলতে এত সুন্দর মহিলা ওকে ঢুকায় এক ঘরে উপভোগ করা হতো এই জন্য সন্ন্যাসীরা একটা আবিষ্কার করলেন যে মেয়েটা বিয়ে হয়েছে যেন পাবলিক জানতে পারে এর সঙ্গে একটা যুক্ত হয়েছে তার তত্ত্বাবধানে কেউ আছে তার স্বামী আছে তখন আপনার সন্ন্যাসীরা একটা ছকটা লোক একটা দাগ দিল কি যে বিবাহ করবে সে যেন সেদুরটা লাগিয়ে দেয় আর সেদুরটা লাগিয়ে মানে রেড সিগন্যাল তার মানে এখানে খাতরা আছে খবরদার হাত লাগাবি না এর কিন্তু জোড়া হয়ে গেছে ও কিন্তু একা নয় জোড়া হয়ে গেছে ওই জন্য যেন মেয়েটাকে কেউ আর ব্যবহার না করে তার স্বামী ছাড়া আর যখনই দেখবেন কত জঘন্য সেদুর দেওয়া তারাই নিজেরা বলছে যখন স্বামী বেঁচে আছে মানে সেদুর দিয়েছে যেদিন স্বামী মারা যাবে সেদিনকে কেন যারা এটাকে মুছে দেয় বুঝছেনা এভাবে মুছে দেবে চুরি ভেঙে দেবে তার মানে ওর সঙ্গে যে সম্পর্ক ছিল ওর স্বামী ততটা বদনে আর না এখন মানে ওই একা সেদুর মিটিয়ে দিলে মানে ওই একা আইবা লাইনে ঢুকে যাও নিও সেদুর মাখা আপনাকে বাস্তব কথা বলছি আমি তখন বক্তা জগতে বক্তা হয়নি ওই চার পাঁচ বছর আগে কথা বলছি আমি ন্যাশনাল হাই রোড দিয়ে যাচ্ছি সাইকেল চালিয়ে যাচ্ছি তখন বাইক চালাতে শিখিনি সাইকেল চালাচ্ছি তো এক জায়গাতে একটা ছেলে আর একটা মেয়ে দাঁড়িয়ে ঝগড়া করছে হিন্দু ছেলে হিন্দু মেয়ে ঝগড়া করছে তো ঝগড়া করতে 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 সেটা খালি বারবার বলছে বলে ও সেতু টাকা এখন মিটাবে আগে জ্বালাতে রাস্তাতে তখন যা বাবা কি হলো এটা তখন মেয়েটা খালি ওর হাত খালি ধরছে দাঁড়াও করে দাও বলছে বল কি যে ঝামেলা হয়েছে বল সে কার বলছে বল শিকার মিটা দাখি নিয়ে হাত আছে দেখবো সিঁদুর একদম আর মেয়েটা খালি হাত ধরছে বারবার মানে সেঁদুরটাকে মিটাতে দিবে না মিটিয়ে দিলে কি খালাস খালাস মিটে দিলে বাদ তো বুঝলাম যে সিঁদুরের কত দাম যে আছে মানে স্বামী বেঁচে আছে সম্পর্ক থেকে আছে তো এটা ছিল ভারতীয় জাহিলিয়াত খ্রিস্টীয় জাহিরিয়াত খ্রিস্টান যারা ওরা বলছে নারী হচ্ছে সয়তানের জাত নারী শয়তান থেকে খারাপ শয়তানি জাতরা ওই জন্য দেখবেন খ্রিস্টানেরা পাদ্রীরা বিয়ে করে না ওরা বিয়ে করবে না কি করবে ওরা আবার মিলন করবে সন্ন্যাসী আপনার পাদরি ওরা এসে মিলন করবে কিন্তু বিয়ে করবে না ওজন্য জন্য ওদের এইডস রোগ বেশি বের হয় এটা সমীক্ষা বলছে আর যারা ইহুদি ওরা বলে কি জানেন ওরা বলছে পুরুষের মানে পুরুষের গো দোষ দোষ চাইছে দোষ চাইতে নারীদের গুণ অনেক খারাপ মানে কি বলতে চাইছে যে পুরুষের দোষটাও ভালো কিন্তু নারীরা ভালো নয় ভালোটা ওদের ভালো নয় এটা হচ্ছে ইহুদের কথা এবার চলেন মেয়েদেরকে সম্মান আল্লাহু সুবানুয়াতালা কিভাবে দিয়েছেন বন্ধ রে আল্লাহু সুবান ওয়াতালা বলছেন সুরা নাহাল নম্বর সুরাফ عن كن من امراه الله سبحانه وتعالى الجن واذا بشر احدهم بالانصار ظل وجهه مسودا وهو كذب يتوارى من القوم من سوء ما بالصراب ايمسكه على هون ام يدسه في التراب واذا بشر احدهم بِالْ যখন তাদেরকে সংবাদ দাদা হত যখন ওদেরকে বলা হত তোমাদের নেকনে সন্তান হয়েছে আল্লাহু তখন তাদের মুখখানটা কালো হয়ে যেত আল্লাহু ওয়া কাদিম তখন তাদের মনটা ভাক্রান্ত মন চিন্তিত মন হয়ে যেত আরে আমার বাড়িতে কন্যা সন্তানের জন্ম হয়েছে কেন তারাই করতুম মনটা কেন খারাপ হতো

মন দিয়ে শুনতে হবে কি বলতে চাচ্ছি গভীর শুনেন আপনার বাড়িতে একটা মেয়ে আছে ভালো করে কাল লাগান আপনার বাড়িতে মেয়ে আছে এখন ওই মেয়েটা ষোলো বছরের মেয়ে যদি হাত ধরে পালিয়ে যায় উম করবে একটা সোতে আচ্ছা আপনাকে ভালো লাগবে ভালো লাগবে না না বলবেন যে গরু বেচা গেল এরকম বলবেন নাকি কিছু কিছু জায়গা আছে কিছু গরু বেঁচে গেল ওর মান সম্মান আছে কিনা আল্লাহ ভালো জানে গরু বেঁচে গেল সব মালা বেঁচে গেল কিছু লাগবে না এটাও ঠিক এই দিতে খারাপ না একদিকে খারাপ পাই দিতে হবে না ব্যাটার বাঁচবে এই শয়তান এগুলো লাগবে না ওই শয়তানের লেগে একটা গাজা বলে লাস্টের বেলা লাস্টের বেলায় বলে যদি দেন কিছু মাল ধরেন তাহলে তারপরে কি বলছি মেয়ে যদি পালিয়ে যায় তো বাপ অটোমেটিক রাগ উঠবে যে বাড়ি তাই তো বস্তা বন্দি করবো খুঁজে দেবো কথা বলবো বলবে না এটা স্বাভাবিক বলবো তো এই ধরনটা এত কঠিন তো সেই জম সেই জামানার এরকম কঠিন ছিল যে মেয়ে মেয়ের ইজ্জত হবে আমি বাপ সহ্য করতে পারবো না তার চেয়ে আমি ওকে গলা টিপে মেরে দিব হত্যা করে দিব অনেক ভালো মা এমন একটা সময় ছিল চাহিলাদের যুগে বিশ্ব ঘরে বসে চিন্তায় আছে না হারে মানুষকে কখন বুঝবে না কারণ একটা মেয়ে যখন রাস্তায় চলত বন্ধ চার পাঁচটা ছেলে বলতো মেয়েটার পেটে কি আছে বল তখন মেয়েটার মাঝখানকে চিড়ে দিয়ে বাচ্চা বের করতো জিদা জিদি করতো গেম খেলতো মেয়ে পেটে বাচ্চাকে নিয়ে কত জঘন্য ছিল সেই সময় এক সময় রাত্রে তিনি শুনতে পেলেন একটা বাচ্চা কান্না টুকরে করে বাচ্চা শিশু বাচ্চা কান্না করছে বিষ্ণু বলছেন খাদিজা পাশের বাড়ি এত রাতে বাচ্চা কেন কান্না করছে এক খবরটা নাও না তখন মা খাদিজা রাত্রের বেলায় বাড়ি থেকে বের হলেন বের হওয়ার পর

দিয়েছে কেন মানল মে সন্তান হয়েছে বলে মেয়ে তাকে গলা টিপে মেরেছে সেই বিশ্বরবির চোখ দিয়ে আরো পানি করে পড়েন কি করা যায় কি করা যায় এই গ্রামের মানুষকে তো বুঝাতে পারে না পিছনে বলেন না আয় খাদি তুমি আমাকে কিছু খাবার দাও আমি খাবারটা নিয়ে আমি গাড়ি হিরাতে চলে যাব গাড়ি হিরাতে বসে আমি ধ্যানে মগ্ন খাব ইমাম আর বোখারি আলাই হির হবা তিনি বর্ণনা করছেন বিশ্বনবী একদিন নয় দুই দিন নয় এক মাস নয় দুই মাস নয় টানা ছয় মাস গাড়ি হিরাতে ধ্যানে মগ্ন ছিলেন কোন বেরাহি মৌন দাসে হেরা গুহার মাঝে কার বের আগে চোখের পানি ঝড়াই সংকালা সাজে ছয় মাস ধরে তিনি দেমন দেড়ি বামল থাকলেন। এরপরে পরে আল্লা তা না ও আনাজিল হনলে মেয়েকে পুটে মেরা অতক গাদাম পুথ দিত গলা টিপে মেরে ফেলতো রাত পরা কেনে লবে দুদিন যাহায় হবে। চতুটাই তাই নয় তাকরা জঘন্য কাজ করতুম ইয়া তা মিনাল কওমি মিন সুই মা যখন তাকে সংবাদটা দেওয়া হতো তখন ওই মেয়ের বাপ নিজের লজ্জা ঢাকতে গিয়ে ঢাকতে গিয়ে নিজের গ্রাম থেকে পালিয়ে না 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 লোকের লোকের কাছে সামনে ছি রে তোর হয়েছে হয়েছে কত রকমের কথা বলতো মাসির বাড়তে যেতে পারতাম না মামির বাড়ি যেতে পারতাম না আপনার কিনা বন্ধুর বাড়ি পর্যন্ত যেতে পারতো না এই ভয়ে তার মান সম্মান গ্লানিকে লুকানোর জন্য সে আপনার জায়গা জায়গা পালিয়ে বেড়াতো আইউসি

মাধ্যমের মধ্যে যান বিভিন্ন তাফসিরের এই জাহিলিয়াত কর্মকাণ্ড তুলে ধারা হয়েছে মেয়েরা যখন ছোট হতো কোনো